আজ ফার্ম হাউসে চললাম। আমাদের আগরতলা থেকে রওনা হয়েছি। এই যে দেখো আগরতলা শহরটা তোমাদের ফ্লাইওভার থেকে একটু দেখাচ্ছি। এই যে হাওড়া নদীটাও দেখা যাচ্ছে। আগরতলা থেকে আমাদের ফার্ম হাউসে আসতে প্রায় 1-1.5 ঘন্টা থেকে 2 ঘন্টার মধ্যে চলে আসি আমরা। তো এই যে ফ্লাইওভার দিয়ে যাচ্ছি। এখন একটা হর্টিকালচার অফিসে ঢুকবো, ঢুকে কিছু চারা নিয়ে নেব, বাড়িতে লাগাবো। তো দেখো, আর এই যে আমি বাড়িতে এসে পৌঁছে গেছি চারা টারা নিয়ে। আর এই যে দেখো আমাদের কলা বাগান লাগিয়েছিলাম একদম ঘরের পাশেই, সেটাতে কি পরিমাণ কলা ধরেছে দেখো, অনেকগুলি কলা ধরেছে। আর এই চারাগুলি এনেছিলাম, এটা আমাদের সপরি কলা আর আনাজি কলা যেটাকে বলে কাঁচকলা, সেটার চারা ছিল না, সেগুলি এনে লাগালাম। আরও লেবুর চারা, আমের চারা এগুলিও এনেছি। আর এই যে দেখো কত কলা ধরেছে আমাদের আগের মানে গাছগুলিতে। এটা হলো সামাই কলা আর চাপা কলা আছে এখানে। তো এগুলি বেশ বড় হয়েছে গাছগুলি। আর সাথে সাথে আবার অনেক গাছ নতুন নতুন চারা জন্ম নেয়, তো সেগুলি থেকে আবার গাছ হয়। এগুলি এক বছর হয়নি আমাদের এই বাগানটা যে করেছি, কিন্তু বেশ ভালোই হয়েছে ফলনটা। আর আমাদের একদম ঘরের কাছে এটা। এই যে কেটে নিচ্ছে একটা ছড়ি, মোটামুটি ম্যাচিওর্ড হয়ে গেছে, তাই কেটে নিচ্ছি, কারণ আমরা বাড়িতে থাকি না, বেশি রেখে দিলে তো আবার নষ্ট হয়ে যাবে, তাই কেটে নিলাম। আর এটা থেকে যে বকুল মানে ইয়েটা বের হয়, ভিতরের অংশটা, এটাও খেতে বেশ ভালো লাগে। এটাকে অনেকে থুর বলে, আবার অনেকে মোচাও বলে। তো থুরটাই আমি কেটে নিলাম। আর এই চারাগুলি এনেছিলাম হর্টিকালচার অফিস থেকে। এবার কিছু রাবার ছিল বাড়িতে, সেগুলি বিক্রি করে দিলাম। রাবার শিট আমাদের একজন ম্যানেজার আছে, সে ম্যানেজ করে সব কিছু। তো সব কিছু দেখছে, ওয়েটটা নিয়ে নিচ্ছে, বাইরে থেকে লোক এসে সেগুলি নিয়ে যায়। এইবার আমি তোমাদেরকে দেখাচ্ছি আমাদের তাল গাছগুলো। দেখো কিভাবে এক পায়ে দাঁড়িয়ে আছে, লম্বা লম্বা তাল গাছ, অনেকগুলো তাল গাছ আছে আমাদের বাড়িতে। তো সেগুলি তো আর বাদরের উপদ্রবে কিছুই রাখা যায় না, বাড়ির সব কিছু খেয়ে নেয়। শুধু আমাদের কলা বাগানটা নষ্ট করতে পারে না, কারণ চারিদিকে লোক আছে, আর এটা একদম আমাদের মিডিলে তাই। আর এই দেখো কত তাল পেকে গেছে, আমাদের 2-3টা গাছ আছে, পেকে পেকে এইভাবে নষ্ট হয়, আর বাদরও কিছু নষ্ট করে। তো এই দুইটা একটু ফ্রেশ আছে, এইগুলি আমি তুলে নিলাম, এগুলি ভালোই ছিল, সেগুলি তুলে নিলাম। আরও কিছু কয়েকটা জোগাড় করেছি। তো তাল তো আর বেশি খাওয়া যায় না, বাদর সব কিছু নষ্ট করে নেয়, এই যে জলের মধ্যে পরে নষ্ট হয়। এইবার আমি চললাম একটু আমাদের আর একটু দূরে একটা পুকুর আছে, নতুন পুকুর কেটেছে, ওইটাতে মাছ ফেলেছিল এই 2-3 মাস আগে এসে মাছ ফেলেছিল, সেগুলি বেশ বড় হয়ে গেছে মনে হচ্ছে।
তো যাচ্ছি দেখতে। ওরা গেছে, আমার একটা ইয়ে আছে, ভাই আছে, সে গেছে, আর আরও দুই একজন গেছে মাছ ধরবে বলে। তো এই যে পুকুরে জাল মারছে, এবার দেখো কি মাছ উঠে। আমরা অনেক মাছ ফেলেছিলাম, তো এগুলি দেখা যাচ্ছে যে মোটামুটি বড় হয়েছে, খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। তো এগুলি তুলছে, এই যে দেখো মোটামুটি বড়ই হয়ে গেছে। এই যে আবার যেগুলো একটু ছোট সেগুলি ছেড়ে দিচ্ছে পুকুরে, কারণ এগুলি তো বড় হবে, তার জন্য ছেড়ে দিচ্ছে। আর একটু বড় যেগুলি হয়েছে সেগুলি রেখে দিচ্ছে। তো এই যে রেখে দিচ্ছে। তোমাদেরকে আরও কিছু মাছের, আরও একটা বড় পুকুর আছে, ওইটাতেও কিছু মাছ ধরবে, সেগুলিও দেখাবো। আর আমার ভিডিওগুলি দেখে ভালো লাগলে please like, comments. এই যে দেখো মাছটা কত বড় হয়েছে, এটা হলো জাপানি পুঁটি, বেশ বড় হয়েছে। তো এই পুকুরের মাছ ধরা শেষ, এবার আরেকটা পুকুরে এসেছি। ওইটা পুরানো পুকুর, এটাতে পুঁটি মাছ বেশি হয়, অনেক পুঁটি মাছ হয়েছে। এই যে আমার ভাইটা জাল মারছে, সে ধরছে মাছ। আগে কথাটা কমপ্লিট করতে পারিনি। Please like, comments and share my videos. Thank you. আর ভিডিওটা share, like, comments করলে আমি একটু উৎসাহিত হই, ভালো লাগে আর কি। তোমাদের কমেন্টসগুলি দেখতে খুব ভালো লাগে। আমিও রিপ্লাই দেবো, তোমরা যদি আমাকে কমেন্টস করো নিশ্চয়ই আমার কাছ থেকে রিপ্লাই পাবে। এই যে দেখো আজকের মাছ ধরা, কতগুলো মাছ পেয়েছে দেখো। পুঁটো, এই যে জাপানি পুঁটিগুলি, এগুলি তো খেতে বেশ টেস্টি, আর একদম ছোট ছোট, তোমার এই সাইজের ফেলেছিলাম, আর এখন দেখো কত বড় হয়ে গেছে। এই 2-3 মাসে কিন্তু এত বড় হয়ে গেছে। এটা বোধহয় একটা মানে ছোট এমনি মাছ। তো আর পুঁটি মাছ পেয়েছে, তারপর আবার কই মাছও ছিল। এই জাপানি পুঁটিগুলি বেশ বড় হয়েছে। আর এই যে দেখো তাল তুলে এনেছি, জলের মধ্যে পড়ে রয়েছিল, কয়েকটা তাল তুলে আনলাম, বাড়িতে আগরতলাতে নিয়ে যাব। Thank you for watching. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Please like, comments এবং শেয়ার করে দেবে।